DSLR camera অথবা মিররলেস ক্যামেরায় আমরা চাইলে সিনেম্যাটিক শট নেওয়ার জন্য বিভিন্ন ধরনের ফিল্টার ইউজ করতে পারি। চাইলে আপনারা অ্যাকশন ক্যামেরাগুলোতেও বিভিন্ন ধরনের ফিল্টার ইউজ করতে পারবেন। তবে অ্যাকশন ক্যামেরা ইউজ করার জন্য স্পেশালি ডিজাইন করা বিভিন্ন ফিল্টার আছে, আপনারা সেগুলো ইউজ করতে পারবেন। আবার যদি মনে করেন যে DSLR বা মিররলেস ক্যামেরায় যে ধরনের ফিল্টার আপনারা ইউজ করে থাকেন সেই ধরনের ফিল্টার আপনারা ইউজ করতে পারবেন। তো অ্যাকশন ক্যামেরাতে কীভাবে আপনারা ফিল্টার ইউজ করতে পারবেন এ বিষয়ে একটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। বাট অ্যাকশন ক্যামেরাগুলোতে সেন্সর যেহেতু অনেকটা ছোটো হয়ে থাকে, সো সব রকম ফিল্টার ইউজ করে আপনারা বেটার ফলাফল পাবেন না। বাট আমার কাছে আজ আছে Cpl filter. Cpl filter মানে হচ্ছে সার্কুলার পোলারাইজ ফিল্টার। এই ফিল্টারটার কাজ হচ্ছে রিফ্লেকশনকে কম করে দেওয়া, অর্থাৎ আপনার ভিডিও থেকে রিফ্লেকশন রিমুভ করে দেওয়া। তো রিফ্লেকশন বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন ওয়াটার রিফ্লেকশন হতে পারে, কোনো মেটালিক রিফ্লেকশন হতে পারে বা কোনো গ্লাসের রিফ্লেকশন হতে পারে। তো এই Cpl filter use করে কতটা রিফ্লেকশন আপনারা রিমুভ করতে পারবেন অ্যাকশন ক্যামেরা ইউজ করে, সেটাই আজকে দেখাবো আমি mazid morol, আর আপনারা দেখছেন Five More। তো আমি আগেই বলছি যে GoPro ক্যামেরাতে অর্থাৎ অ্যাকশন ক্যামেরাগুলোতে আপনারা দুইভাবে ফিল্টার ইউজ করতে পারেন। একটা হচ্ছে অ্যাকশন ক্যামেরার জন্য স্পেশালি ডিজাইন করা কিছু ফিল্টার আছে, আপনারা চাইলে সেগুলো ইউজ করতে পারেন, অথবা DSLR camera অথবা মিররলেস ক্যামেরাতে যে ফিল্টারগুলো ইউজ করেন সেগুলো আপনারা ইউজ করতে পারবেন যে কোনো ধরনের অ্যাডাপ্টার ইউজ করে। ওকে, তো আমি এমন এক জায়গায় আছি যেখানে এপাশে একটা জলাধার আছে এবং এখানে প্রচুর পরিমাণে ওয়াটার রিফ্লেকশন আছে। এখন ওয়াটার রিফ্লেকশনটা এই সিপিএল ফিল্টারের সাহায্যে রিমুভ করা যায় কিনা সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা Cpl filter বাদে অর্থাৎ উইদাউট ফিল্টার, কোনো রকম ফিল্টার ইউজ না করে একটু ভিডিওটা রেকর্ড করার চেষ্টা করব এবং দেখব যে আসলে রিফ্লেকশনটা কেমন আসে, এবং তারপরে সিপিএল ফিল্টারটা ইউজ করে দেখব যে রিফ্লেকশনটা কতটা রিমুভ হয়। তো এখন আপনারা যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে রিফ্লেকশন আসতেছে এখানে এবং উইদাউট Cpl filter. এখন আমরা সিপিএল ফিল্টারটা অ্যাড করবো আমাদের ক্যামেরায় এবং দেখবো যে ফলাফলটা কেমন আসে। তো এখন আমরা যদি আমাদের ফিল্টারটা স্পিন করতে থাকি তাহলে বিভিন্ন পজিশনে লাইটটাকে কাট করবে, অর্থাৎ রিফ্লেকশনটাকে কাট করবে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পজিশনে এসে কতটা ক্লিয়ার একটা ইমেজ দিচ্ছে, অর্থাৎ রিফ্লেকশনটা কতটা রিমুভ করে ফেলছে। ওকে, তো প্রচণ্ড রোদের ভিতরে আমাদের অনেক সময় ফেসক্যাম ভিডিও করার দরকার হয়। তো ফেসক্যাম ভিডিও করার সময় আমাদের ফেসের উপর যদি লাইটটা পড়ে, অর্থাৎ হাস লাইটটা পড়ে, সেক্ষেত্রে রিফ্লেকশনটা কেমন আসে এবং আমরা যদি Cpl filter use করে সেই ফেসক্যাম ভিডিওগুলো করি তাহলে কেমন রেজাল্ট আসবে সেটা আমরা এই Cpl filter use করে একটু দেখার চেষ্টা করব। তো আমরা যদি Cpl filter বাদে ভিডিও করি তাহলে ফেসক্যাম ভিডিওগুলো কেমন আসে এবং Cpl filter add করে যদি আমরা ভিডিও করি তাহলে ভিডিও কেমন আসে সেটা একটু দেখার চেষ্টা করব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে Cpl filter add করে আমি ভিডিও করার চেষ্টা করছি এবং ফিল্টারটা রাউন্ড করে কোন পজিশনে রিফ্লেকশনটা খুব বেশি রিমুভ হয় সেই পজিশনে নিয়ে আসার চেষ্টা করছি। তো আশা করি Cpl filter বাদে এবং Cpl filter সহ ভিডিও কোয়ালিটি কেমন আসতেছে, অর্থাৎ রিফ্লেকশনটা কেমন আসতেছে বা কেমন রিমুভ হচ্ছে সেটা আপনারা এই ভিডিওটা থেকে আন্দাজ করতে পারছেন। ওকে, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা বিমান আছে এবং এই বিমানের উপরে লাইট পড়তেছে এবং প্রচুর পরিমাণে রিফ্লেকশন আসতেছে এবং এই রিফ্লেকশনটা আমাদের সিপিএল ফিল্টারটা কতটা রিমুভ করতে পারে সেটা একটু দেখার চেষ্টা করব।
তো দেখেন এই পজিশনে এসে মোটামুটি রিফ্লেকশনটা একেবারে নেই বললেই চলে, অর্থাৎ একটা ভিভিড কালার কিন্তু এখানে দেখা যাচ্ছে।
এখানে যদি আপনি বিল্ডিংয়ের গ্লাস ডোরটার দিকে খেয়াল করেন তাহলে রিফ্লেকশনের কারণে গ্লাসটাই বোঝা যাচ্ছিল না, বাট Cpl filter use করার কারণে রিফ্লেকশনটা রিমুভ হয়ে গ্লাসটা ভিজিবল হচ্ছে। এখানে পার্কের এই পাখিটার দিকে একটু নজর দেন, ভুলেও পাখিটার পিছনে থাকা আরও দুটি পাখির দিকে নজর দিবেন না। তো পাখিটার দিকে খেয়াল করলে দেখা যাবে যে রিফ্লেকশনের কারণে পাখিটার যে অরিজিনাল কালার সেটাই বোঝা যাচ্ছিল না, কিন্তু Cpl filter use করার পরে রিফ্লেকশনটা রিমুভ হয়ে যায় এবং পাখিটার অরিজিনাল কালার দেখা যায়। তো আমি একটু জুম করেও আপনাদের বিষয়টা ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন বিমানের উপরের অংশে প্রচুর পরিমাণে রিফ্লেকশন আছে এবং Cpl filter use করার আগে খালি চোখে হয়তো আপনারা সেটা নোটিসই করেননি, বা সাধারণত আমরা যখন ছবিগুলো তুলি তখন হয়তো এটা নোটিস করি না, বা যখন ভিডিও করি তখন নোটিস করি না, কিন্তু আসলে এটা ভিডিওর কোয়ালিটিকে বা ইমেজ কোয়ালিটিকে অনেকটা ডাউনগ্রেড করে দেয়। এবারে গ্লাস ডোরের ছবির প্রিন্টিংয়ের দিকে একটু খেয়াল করেন, রিফ্লেকশনের কারণে এখানে যে আসলে কোনো ছবি ছিল সেটা বোঝারই উপায় ছিল না, অথবা এখানে যে গাড়িগুলো আছে গাড়িগুলোর গ্লাসের দিকে একটু খেয়াল করেন, আসলে যে এখানে গাড়ির রিফ্লেকশনের কারণে অর্থাৎ গ্লাসের রিফ্লেকশনের কারণে ওখানে যে গ্লাস আছে সেটাই বোঝা যাচ্ছিল না, কিন্তু যখন রিফ্লেকশন রিমুভ করা হয়েছে অর্থাৎ Cpl filter use করার পরে রিমুভ করা হয়েছে তখন বোঝা যাচ্ছে যে সেখানে গাড়ির গ্লাস ছিল।
ওকে, তো আমরা ওয়াটার রিফ্লেকশন, গ্লাস রিফ্লেকশন সব বিভিন্ন রকম রিফ্লেকশন কীভাবে রিমুভ করা যায় Cpl filter use করে সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো Cpl filter use করার পরে আসলে কোনো পরিবর্তন আসে কিনা বা ইফেক্টিভ কোনো পরিবর্তন আসে কিনা এটা দেখানোই আমার উদ্দেশ্য ছিল। তো আশা করি এই ভিডিওটা থেকে আপনারা সেটা আন্দাজ করতে পারছেন বা সঠিকভাবে বুঝতে পারছেন। তো এই ভিডিওটা যদি আপনাদের কোনোভাবে উপকারে এসে থাকে বা কোনোভাবে আপনাদের ভিডিও মেকিংয়ে সাহায্য করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এবং আমি নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ভিডিও করে থাকি, অর্থাৎ নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটাররা কোন কোন ধরনের গেজেট বা গিয়ার ইউজ করতে পারে, সেগুলো কোথা থেকে কিনতে পারে, এছাড়াও বিভিন্ন ধরনের ভিডিও মেকিং টিপস বা টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো যারা আছেন নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটার তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে জেনে যেতে পারেন। তো দেখা হবে কন্টেন্ট ক্রিয়েশন বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।